পাকিস্তানি উনিশশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইসের ড্রেস দিয়ে দিলাম পনেরোশো করে পনেরোশো নিরানব্বই টাকা, তাও আবার থ্রি পিস সব এমব্রয়ডারি লাক্সারি ওয়ার্ক করে ইনার ঝামেলা ওয়াশিং রেস্ট্রিকশন। একটা লাভ লাইক দিয়ে দিবেন প্লিজ। কি পরিমাণ স্মার্ট কালার কম্বিনেশন দেখেছেন, কি স্মার্ট লাগবে ভেবে ওড়না পরলে, কি সুন্দর মাথায় কাপড় দিলে, কি গ্লেমারাস কালার এটা দেখেছেন। কাঠালির সাথে কি সুন্দর একটা ম্যাজেন্ডা মেরুন কালার, পুরো বডির কাজ কি পরিমাণ সুন্দর থ্রি পিস। একবার আয়রন করে নেবেন আরো সফট হয়ে যাবে। দেখেছেন এই কম্বিনেশনটা সুপার স্মার্ট, বয়েল অলিভের সাথে দেখেন ম্যাজেন্ডার কম্বিনেশন আর এমব্রয়ডারি কাজগুলো যেন এটার জন্যই করা। দেখেছেন কত স্টাইলিশ লাগবে, একবার ওয়াশ করে নিলে এত স্মুথ হয়ে যাবে। দেখেন অফ হোয়াইটের ফ্রন্ট সাইড প্যানেল আর দামান স্লিভ, ব্যাকটা অসম্ভব সুন্দর, দারুণ দোপাট্টা মাশাআল্লাহ। দেখেছেন এটা তো গ্লেমারাস, প্যানেল গুলো দেখেছেন, বডি আশি ইঞ্চ কাপড়, রোসনা স্লিভটা বিশ ইঞ্চ আছে, একের দুই পাশে প্যানেল স্টাইলিশ। এটার ওড়না এত সুন্দর কথাই হবে না। নব্বই ইঞ্চ লম্বা, পঁয়ত্রিশ ইঞ্চ চওড়া। W W dot Tanhas collections dot com অথবা ইনবক্স করতে পারেন full address and phone number দিয়ে। প্রাইস থাকছে মাত্র পনেরোশো নব্বই টাকা, যার লাক্সারি প্যাকেজিং এ তাও আবার থ্রি পিস।